হাইকোর্টের নির্দেশে চার সপ্তাহের জন্য স্থগিত সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। গণভোট শুধু সরকারের প্রচারণা নয়, সবার দায়িত্ব বললেন জ্বালানি উপদেষ্টা, রাজনৈতিক দলকেও অংশ নেওয়ার আহ্বান। গণভোটে হ্যাঁ দিয়ে বৈষম্যহীন দেশ গড়ার সুযোগ কাজে লাগাতে হবে জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা। তারেক রহমানের অভিনন্দন ব্যানার সরাতে রাকসু জিএসের আলটিমেটাম, ক্যাম্পাসে শিক্ষক রাজনীতি বন্ধের হুঁশিয়ারি। এবং মুন্সিগঞ্জে মা মেয়েকে কুপিয়ে হত্যা, স্বামী পলাতক, পারিবারিক কলহের শঙ্কা। দেশজুড়ে সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছি আমি নাফিস আবদুল্লাহ।
আজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন চার সপ্তাহের জন্য স্থগিত করেছেন হাইকোর্ট। সোমবার দুপুরে হাইকোর্টের বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ আদেশ দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, ব্যারিস্টার রাশনা ইমাম, ব্যারিস্টার মনিরুজ্জামান আসাদ। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ হোসাইন লিপু। রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিকার হক। দীর্ঘ আঠাশ বছর পর মঙ্গলবার শাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল।
মহামান্য হাইকোর্ট বিভাগের দ্বৈত বেঞ্চ আজকে রুল জারি করেছে এবং একটা স্থগিতাদেশ দিয়েছে যে চার সপ্তাহের মধ্যে শাহজালাল ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচন এবং হল ইউনিয়ন নির্বাচন হতে পারবেন না। চার সপ্তাহের পর যখন জাতীয় নির্বাচন হয়ে যাবে তখন ওনাদের নির্বাচন হতে পারে, এটাতে কোনো ধরনের বাধা নেই। মূলত অর্ডার এটাই, তার জন্য উনি স্থগিত করেছেন নির্বাচন কমিশনের অনুমোদনটাকে, যেটা শাহজালাল বিশ্ববিদ্যালয়কে দেয়া হয়েছিল নির্বাচনটা করার জন্য, সেটাকে চার সপ্তাহের জন্য স্থগিত করেছে। তো এরপরে নির্বাচন হওয়ার হয় কোনো ধরনের বাধা নেই ছাত্র সংসদ নির্বাচন হওয়ায়।
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, গণভোট প্রচারণা শুধু সরকারের নয়, এটা প্রচার করার সবার দায়িত্ব। গণভোট প্রচারণার জন্য প্রত্যেক উপদেষ্টা বিভিন্ন জেলায় জেলায় যাচ্ছেন। সোমবার সকালে টাঙ্গাইল পৌর শহীদ স্মৃতি উদ্যানে ভোটের গাড়ি গণভোট প্রচারণায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, গণভোট ও ভোট সফল করার মূল দায়িত্ব রাজনৈতিক দলগুলোর। আগামী বাইশ তারিখের পর প্রার্থীরা তাদের প্রচারণার পাশাপাশি গণভোটের প্রচারণাও শুরু করবে। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হয়েছে, সেখানে তারা গণভোটের প্রচারণা করবে। এর আগে তিনি তার বক্তব্যে গণভোট কেন এবং কী কারণে দিতে হবে সেটি ব্যাখ্যা করেন এবং সাবেক ফ্যাসিস্ট সরকারের সমালোচনা করেন।
ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, উপস্থিত আছেন।
এই যে গণভোট সংক্রান্ত প্রচারণা, এটা কেবল সরকারের দায়িত্ব না, এটা হচ্ছে যে সবার দায়িত্ব। তো এখন এই সরকারের দায়িত্ব না বললেও এখন কিন্তু আজকে প্রত্যেকটা উপদেষ্টাই কিন্তু দেশের ইয়ে মানে বিভিন্ন জেলায় জেলায় আছেন। আমি এখানে আসছি, এখান থেকে আমি মানিকগঞ্জ যাব, তারপরে রাজশাহী গেছেন, তারপরে নাটোর গেছেন, সবাই নানান। তো ওই জন্য আমরা আমাদেরটা করতেছি। আর যেটা এই যে এই যে গণভোট এবং ভোট সফল করার মূল দায়িত্ব কিন্তু রাজনৈতিক দলগুলোর। আপনারা জানেন যে বাইশ তারিখ থেকে নির্বাচনী প্রচারণা শুরু হবে এবং তখন কিন্তু তারা কি বলে যে এই তাদের দলীয় প্রার্থীর জন্য যে ইয়ে করবেন, প্রচারণা করবেন, সেটার সঙ্গে তারা ওই যে গণভোটের প্রচারণাকেও তাদের ইয়ের অন্তর্ভুক্ত। আমরা এর মধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠকে মিলিত হয়েছে এবং সেখানে সব রাজনৈতিক দল আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তারা তাদের যে প্রার্থীদের নির্বাচনী প্রচারণার পাশাপাশি তারা গণভোট।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, গণভোটে হ্যাঁ দিয়ে বৈষম্যহীন দেশ গড়ার সুযোগ কাজে লাগাতে হবে। সোমবার দুপুরে পাবনার সরকারি এডওয়ার্ড কলেজ মাঠে গণভোটের গাড়ি পরিদর্শন শেষে এই আহ্বান জানান তিনি। তিনি বলেন, গণভোট সংক্রান্ত প্রচার কার্যক্রম জোরদার করতে হবে। সুযোগ বারবার আসে না, এবারে সুযোগ এসেছে পরিবর্তনের, এটাকে কাজে লাগাতে হবে। তিনি বলেন, বিভিন্ন দলের তোলা অভিযোগ কোনোটি সঠিক নয়। নির্বাচনের পরিবেশ নষ্ট হবার সুযোগ নেই। সঠিক সময়ে উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। মতবিনিময় সভায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব সাইদুর রহমান, জেলা প্রশাসক শাহেদ মোস্তফা, পাবনা পুলিশ সুপার আনোয়ার জাহিদ ও জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মাহফুজা সুলতানা প্রমুখ উপস্থিত ছিলেন।
জেলা পরিষদ।
আমরা পক্ষে কথা বলছি। বিভ্রান্তি যুগে যুগে সবসময় চালিয়ে আসছে, এক পক্ষ এক পক্ষে চালায়, কাজে মানুষ জানে কিভাবে এটাকে মোকাবিলা করতে হবে, মানুষজনই নিজেরাই মোকাবিলা করবে। যদি কেউ বলে থাকে যে বিসমিল্লাহ চলে যাবে, মানুষ জানবে যে বিসমিল্লাহ তো চলে যাওয়ার জিনিস না, এটা নতুন করে আসেও না, আবার নতুন করে চলে যাবে না, এটা সারা জীবন থাকবে, সবসময়ই থাকবে। আমি বলছি যে আসলে এগুলো কোনোটাই ঠিক না, নির্বাচন পরিবেশও নষ্ট হবে না এবং সঠিকভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং উৎসবমুখর পরিবেশে ভোটটা হবে। আপনারা অপেক্ষা করেন, যারা বলছে যাবে না তারা।
রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে টাঙানো ব্যানার সরানোর আলটিমেটাম দিয়েছেন রাকসু জিএস সালাউদ্দিন আম্মার। রূপ দুপুর দুইটার মধ্যে ব্যানার না সরালে নিজে তুলে ফেলার ঘোষণা দেন তিনি। রোববার সকালে ফেসবুক পোস্টে আম্মার জানান, জিয়া পরিষদের ব্যানার দেখেছেন। তিনি বলেন, তারা পার্ট টাইম শিক্ষক, ফুল টাইম পলিটিশিয়ান, শিক্ষাপন্থী একটাও না। ক্যাম্পাসে দলীয় প্রচার চালানো অনুমোদিত নয়, তাই দুইটার মধ্যে ব্যানার না সরানো হলে তিনি নিজে তা সরাবেন। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মাহবুবুর রহমান ও তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করেন। সালাউদ্দিন আম্মার আরও জানান, অন্য দল জামায়াতে ইসলামীকেও একই বার্তা দেয়া হয়েছে। ক্যাম্পাসের ভিতরে শিক্ষক রাজনীতি চলবে না, সব রাজনৈতিক কার্যক্রম হোক বাইরে। জিয়া পরিষদ রাজশাহী জেলা সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ নেসার উদ্দিন তালুকদার বলেন, উনিশশো তিয়াত্তর সালের অধ্যাদেশ অনুযায়ী শিক্ষকরা রাজনীতি করার অধিকার রাখেন। ব্যানার টানো কেবল তারেক রহমানকে অভিনন্দন জানানোর অংশ।
যে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যেহেতু শিক্ষক, এখানে ছাত্র ছিলাম, আমরা আমাদের শিক্ষক সমাজ, জিয়া পরিষদ, বুদ্ধিদীপ্ত সংগঠন, এখান থেকে তাকে একটা জাস্ট অভিনন্দন জানিয়ে, শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি একটা ব্যানার এই রাজশাহী বিশ্ববিদ্যালয়, যেখানে রাজনৈতিক কর্মকাণ্ডগুলো পরিচালিত হয়, যে রাজশাহী সিনেট ভবন, ওখানে বিভিন্ন মানববন্ধন হয়, বিভিন্ন প্রতিবাদ সভাগুলো, সেখানে আমি একটি ব্যানার সেখানে টাঙ্গিয়েছিলাম, আমার অনুসারীরা সেটা টানিয়ে দিয়েছিল। সেই ব্যানারটি এতদিন ছিল, হঠাৎ এমন কি হলো বুঝতে পারলাম না আমাদের, যে এখানে আমাদের রাকসুর জিএস সালাউদ্দিন আম্মার, সে হঠাৎ করে ফেস ফেসবুকের পাতায় এসে হুমকি দিল, দুইটার মধ্যে এটা সরিয়ে নিতে হবে, না হলে আমি নিজেই ছিঁড়ে ফেলবো। তো এটা দেখে দেখছি যে এটা তো আর আমাদের, আমরা যেহেতু লাগিয়েছি আমাদের হাত দিয়ে, তো এটা আসলে সরানো এটা যায় না, এটা তো আমাদের হৃদয়ে ধারণের ব্যাপার। তো সে সেটা ইয়াতে দেখলাম লাইভে এসে সে ওটা ছিঁড়ে ফেললো এবং ওটাকে ফ্ল্যাশ করে দিল।
মুন্সিগঞ্জে নিজ বসতঘর থেকে মা ও মেয়ের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তাদের হত্যা করা হয়েছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এ ঘটনায় এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সোমবার দুপুর একটার দিকে সিরাজদিখান উপজেলার রাজানগর ইউনিয়নের দক্ষিণ রাজানগর গ্রামে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন আমেনা বেগম ও তার আট বছর বয়সী মেয়ে মরিয়ম। তারা দিনমজুর মিজান মিয়ার সঙ্গে স্থানীয় নুরুজ্জামান সরকারের ভাড়া বাড়িতে বসবাস করতেন। মাত্র চার মাস আগে ওই বাসায় ওঠেন তারা। সকালে ঘর থেকে কোনো সাড়া না পেয়ে প্রতিবেশীরা দরজায় ধাক্কা দেন। পরে ভেতরে ঢুকে মা ও মেয়ের রক্তাক্ত মরদেহ দেখতে পান তারা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ দুটি উদ্ধার করে। সিরাজদিখান থানার ওসি আব্দুল হান্নান জানান, মরদেহ ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। পারিবারিক কলহ থেকে হত্যাকাণ্ডের আশঙ্কা করা হচ্ছে। ঘটনার পর থেকে নিহতের স্বামী মিজান মিয়া পলাতক রয়েছেন। পুলিশ তাকে গ্রেফতারের চেষ্টা চালাচ্ছে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চট্টগ্রাম এক আসনে বাংলাদেশ জামাতে ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমান নির্বাচনী প্রচারণার জন্য আর্থিক সহযোগিতা চেয়েছেন। তিনি নিজের ফেসবুক আইডি থেকে লাইভ ও টেক্সটের মাধ্যমে এর আহ্বান জানান। সাইফুর রহমান বলেন, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী একজন প্রার্থী ভোটার প্রতি সর্বোচ্চ দশ টাকা খরচ করতে পারবেন। তাই চট্টগ্রাম এক আসনের মোট ভোটারের সংখ্যা অনুযায়ী তার সর্বোচ্চ নির্বাচনী ব্যয়ের সীমা নির্ধারিত রয়েছে।
তিনি আইনের বাইরে গিয়ে কোনো ব্যয় করতে চান না। প্রার্থী উল্লেখ করেন, ভোটারদের সঙ্গে যোগাযোগ, প্রচার ও গণসংযোগে প্রচুর ব্যয় লাগে। ইতিমধ্যেই অনেক শুভাকাঙ্ক্ষী নৈতিক ও আর্থিক সহযোগিতার আগ্রহ প্রকাশ করেছেন। যারা বৈধ নিয়মিতভাবে সহযোগিতা করতে চান তারা এতে অংশ নিতে পারেন। ফেসবুকে তিনি নিজের সোনালী ব্যাংক মিরসরাই শাখার হিসাব, ব্যক্তিগত বিকাশ ও নগদ মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নম্বর দিয়েছেন। লেনদেনের প্রতিটি ধাপের আপডেটও তিনি সময় মতো জানাবেন।
সাহায্য করবেন। আমি জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রামের এক মিরসরাই আসনে জামাত ইসলামী মনোনীত একজন প্রার্থী। আপনারা জানেন ইতিমধ্যে আমার কাছে অনেকে অনেক ধরনের পরামর্শ দিচ্ছেন, এটা করেন সেটা করেন এভাবে করেন। এই সব কিছু করার জন্য কিন্তু প্রচুর অর্থের প্রয়োজন। নির্বাচনের কার্যক্রমে তো অনেক টাকা পয়সার প্রয়োজন হয়। আপনারা জানেন আমি যেহেতু জনতার আইনজীবী ছিলাম, এখন জনতার রাজনীতি করতে চাই, তাই নির্বাচনী কার্যক্রমে আপনাদের আর্থিক সহযোগিতা আমি কামনা করছি। যেহেতু নির্বাচনকে সামনে রেখে আমি জনগণের জন্য কাজ করতে চাই, প্রয়োজন আর্থিক সহযোগিতা। আপনারা আমার জন্য সাহায্য করবেন, আমার কাজে সহযোগিতা করবেন এবং প্রয়োজনীয় আর্থিক সহযোগিতা আপনারা দেবেন। আমাদের নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্ট যেটা সরকারিভাবে নির্ধারণ করে দেওয়া আছে এবং আমার একটি বিকাশ নাম্বারও সেখানে দেওয়া আছে, সেটাই আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা হাত খুলে আমাকে সহযোগিতা করবেন।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। হাইকোর্টের নির্দেশে চার সপ্তাহের জন্য স্থগিত সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। গণভোট শুধু সরকারের প্রচারণা নয়, সবার দায়িত্ব বললেন জ্বালানি উপদেষ্টা। রাজনৈতিক দলকেও অংশ নেয়ার আহ্বান। গণভোটে হ্যাঁ দিয়ে বৈষম্যহীন দেশ গড়ার সুযোগ কাজে লাগাতে হবে জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা। তারেক রহমানের অভিনন্দন ব্যানার সরাতে রাকসু জিএসের আলটিমেটাম, ক্যাম্পাসে শিক্ষক রাজনীতি বন্ধের হুঁশিয়ারি। এবং মুন্সিগঞ্জে মা মেয়েকে কুপিয়ে হত্যা, স্বামী পলাতক, পারিবারিক কলহের শঙ্কা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন Jago News এর YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।